দুই হাজার বিশ সালকে অভিশপ্ত বছর হিসেবেই বিবেচনা করা হচ্ছে। গোটা বছর জুড়ে রাজনীতি এবং সামরিক অঙ্গনে উত্তেজনা চলছে। ইরান আমেরিকা যুদ্ধ যুদ্ধ ভাব, চীন ভারত যুদ্ধ, তুরস্কের সাথে ফ্রান্স এবং গ্রিসের উত্তেজনা, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, ইসরায়েল ইস্যুতে মধ্যপ্রাচ্যের টানাপোড়ান এবং বছরের শেষ নাগাদ পাগলাটে ট্রাম্পের পরাজয়, এই সব কিছুই ছিল গোটা দুই হাজার বিশ সাল জুড়ে। আমাদের আজকের ভিডিওটিতে থাকছে দুই হাজার বিশ সাল জুড়ে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এবং এগুলোর ভবিষ্যৎ প্রভাব। দুই হাজার বিশ সালে ঘটে যাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনাবলী জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে নিয়মিত এরকম বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। দুই হাজার বিশ সালের শুরুটা হয়েছিল ইরানের জেনারেল কাসেম সুলাইমানিকে হত্যার মধ্য দিয়ে। ওই ঘটনা মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতির চিত্রই বদলে দেয়। জেনারেল কাসেম সুলাইমানি ছিল ইরানের কুদস ফোর্সের প্রধান। তার নেতৃত্বে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া এবং ইরাকে ইরান সমর্থিত মিলিশিয়ারা আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালাচ্ছিল। ফলে কাসেম সুলাইমানিকে হারানোটা ইরানের জন্য বিরাট এক ক্ষতি। অবশ্য কাসেম সুলাইমানিকে হত্যার প্রতিশোধ নিতেই ইরান ইরাকে থাকা আমেরিকার সেনাঘাঁটিতে মিসাইল হামলা চালায়, যেখানে অসংখ্য মার্কিন সেনাকে হত্যার দাবি করে ইরান। ইরানের হামলার শিকার হলেও নিশ্চুপ ছিল আমেরিকা। তবে গোটা বছর জুড়েই আমেরিকা এবং ইরানের মধ্যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, যদিও শেষ পর্যন্ত কোনো প্রকার যুদ্ধ লাগেনি। ইরানের মতো আফগানিস্তানেও আমেরিকার নৈতিক পরাজয় ঘটেছে। দেড় যুগেরও বেশি সময় ধরে আফগানিস্তানে ধ্বংসযজ্ঞ চালিয়েও জয় ছিনিয়ে আনতে পারেনি আমেরিকা। উল্টো দুই হাজার বিশ সালে এসে তালেবানদের সাথে শান্তি চুক্তি করতে বাধ্য হয়েছে। নিঃসন্দেহে এটা আমেরিকার জন্য বিরাট এক লজ্জার বিষয়। দুই হাজার বিশ সালের অন্যতম দুঃখজনক এবং অনৈতিক কাজ হচ্ছে বাবরি মসজিদের স্থানে মন্দির নির্মাণ করা। ভারতীয় আদালত হিন্দুত্ববাদী বিজেপি সরকারের অধীনে এই রায় প্রদান করে। এর ঠিক এক বছর আগে জবরদস্তি করে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করা হয়। দুই হাজার বিশ সাল ছিল বাংলাদেশ নৌবাহিনীর জন্য সবথেকে ভালো সময়। বেশ কয়েকটি শক্তিশালী ফ্রিগেট এবং করভেট যুদ্ধজাহাজ যুক্ত হয় বাংলাদেশ নৌবাহিনীতে। এসব শক্তিশালী যুদ্ধজাহাজ ছাড়াও আরও কিছু প্যাট্রোল ক্রাফট যুদ্ধজাহাজও যুক্ত হয়েছে নৌবাহিনীতে। এর ফলে দুই হাজার বিশ সালে এসে বাংলাদেশ নৌবাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী নৌবাহিনীতে পরিণত হয়েছে। তবে বাংলাদেশ নৌবাহিনীর প্রধান প্রতিদ্বন্দ্বী মায়ানমার এই বছরে এসেই প্রথম সাবমেরিন হাতে পায়।
তবে গোটা বছর জুড়েই বিশ্ব রাজনীতির ময়দান উত্তপ্ত করে রেখেছিল তুরস্ক। কখনো ফ্রান্স, কখনো গ্রিস, কখনো লিবিয়া কিংবা সাইপ্রাস, আবার কখনো আর্মেনিয়া ইস্যুতে ব্যস্ত ছিল তুরস্ক। অধিকাংশ ক্ষেত্রে তুরস্কের সাফল্য বেশি। লিবিয়াতে শেষ পর্যন্ত ইসরায়েল, রাশিয়া এবং সৌদি আরবের সমর্থিত খলিফা হাফতারকে শান্তি চুক্তি করতে বাধ্য করেছে এরদোগান। গ্রিসকেও দমিয়ে রেখেছে তারা। একই অবস্থা গ্রিস সমর্থিত সাইপ্রাসের ক্ষেত্রেও। গ্রিস এবং সাইপ্রাসের সাথে বিবাদমান অঞ্চলে তেল গ্যাস অনুসন্ধান অব্যাহত রেখেছে তারা। ফ্রান্সের সাথে গোটা বছর জুড়ে বাগযুদ্ধ চলেছে তুরস্কের। বিশেষ করে ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান একে অপরের ব্যক্তিগত শত্রুতায় পরিণত হয়েছে। শার্লি হেবদো ব্যঙ্গচিত্র ইস্যুতে ম্যাক্রনকে মানসিক রোগী বলেও সম্বোধন করেছে এরদোগান। বহির্বিশ্বের পাশাপাশি অভ্যন্তরীণ ইস্যুতেও আলোচনায় ছিল তুরস্ক। প্রায় একশো বছর পর হাজিয়া সোফিয়াকে পুনরায় মসজিদে রূপান্তর করে এরদোগান। সেই সাথে নিজ দেশে সমরাস্ত্রের উৎপাদন শুরু করে তারা। এ বিষয়ে আরও জানতে দুই হাজার বিশ সাল জুড়ে তুরস্কের ঘটনা প্রবাহ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। তুরস্কের অন্যতম প্রধান শত্রু ফ্রান্স বছরের শেষ নাগাদ এসে বিতর্কে জড়ায়। শার্লি হেবদো ব্যঙ্গচিত্র ইস্যুতে গোটা বিশ্বে মুসলমানদের রোষানলে পড়ে ফ্রান্স। মুসলমানরা বয়কট ফ্রান্স ডাক দেওয়ায় আর্থিক এবং বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হয় ফ্রান্স। ফ্রান্সের এই কর্মকাণ্ডের ফল দীর্ঘস্থায়ী হতে পারে। দীর্ঘ কয়েক দশক শান্ত থাকার পর দুই হাজার বিশ সালে এসে লাদাখ ইস্যুতে যুদ্ধে জড়িয়ে পড়ে ভারত এবং চীন। জনসংখ্যায় ভারত এবং চীন বিশ্বের সবথেকে বড় দুই দেশ। জনসংখ্যার পাশাপাশি দুই দেশেরই রয়েছে বিশাল ভূখণ্ড। তারপরও লাদাখে বসবাসের অনুপযুক্ত সামান্য ভূমি নিয়ে দুই দেশের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে ফুল স্কেল যুদ্ধ হওয়াটা গোটা বিশ্বের জন্যই ক্ষতিকর। তবে ভারত অনেক হুমকি ধামকি দিলেও শেষ পর্যন্ত নিশ্চুপ থাকে। চীনের কাছে ভূমি হারানোর পাশাপাশি ভারতীয় সৈন্যদের প্রাণহানি সত্ত্বেও অনেকটা লেজ গুটিয়ে পালায় ভারত। তবে চীন ভারত উত্তেজনায় সবথেকে বেশি লাভবান হয়েছে রাশিয়া। কেননা চীনের সাথে উত্তেজনার মধ্যেই আতঙ্কিত ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বেশ তড়িঘড়ি করে রাশিয়া সফর করেন। আর এক সফরেই রাশিয়াকে কয়েক বিলিয়ন ডলার বিলিয়ে দিয়ে যুদ্ধ বিমান অর্ডার করেন। এখানে উল্লেখ্য, রাশিয়া ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র হওয়া সত্ত্বেও নরেন্দ্র মোদী সরকার রাশিয়াকে দূরে ঠেলে দিয়ে ট্রাম্পের সান্নিধ্য পেতে চেয়েছিল। আর রাশিয়াকে দূরে ঠেলে দেওয়ার পরিণতি হাড়ে হাড়ে টের পেল যখন চীন ভারতে আক্রমণ চালালো। অর্থাৎ দুই হাজার বিশ সাল ছিল ভারতের বন্ধু হারানো বছর।
তবে চীন ভারতের মতোই কেবলমাত্র ছোট ছোট সংঘর্ষে থেমে থাকেনি আর্মেনিয়া এবং আজারবাইজান, বরং সরাসরি যুদ্ধে জড়িয়েছে ককেশাসের এই দুই দেশ। একবিংশ শতাব্দীতে মধ্যপ্রাচ্যের বাইরে এটাই ছিল সবথেকে বড় যুদ্ধ। এই যুদ্ধের ফলে সোভিয়েত ইউনিয়নের পতনের পর সৃষ্টি হওয়া আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যকার সংকট অনেকটাই নিরসন হয়। যুদ্ধে আজারবাইজানকে সরাসরি সাহায্য এবং সমর্থন দেয় তুরস্ক। বিপরীতে আর্মেনিয়ার পাশে থাকে রাশিয়া, ফ্রান্স এবং গ্রিস। তবে শেষ পর্যন্ত আজারবাইজান যুদ্ধে জয়লাভ করে এবং তিন দশক পর তাদের হারানো ভূমি উদ্ধার করে। দুই হাজার বিশ সালের ঐতিহাসিক একটি ঘটনা হচ্ছে আরবের মুসলিম দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক তৈরি হওয়া। ধনী মুসলিম রাষ্ট্র আরব আমিরাত ইসরায়েলকে স্বীকৃতির মাধ্যমে মধ্যপ্রাচ্যের রাজনীতি বদলে দেয়। এর পরপরই বাহরাইনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়। অনেকেই ধারণা করেছিল সৌদি আরবে হয়তো দ্রুত ইসরায়েলকে স্বীকৃতি দিবে, কিন্তু মুসলিম দেশগুলোর ব্যাপক সমালোচনার মুখে চাপে রয়েছে সৌদি আরব, যার কারণে সৌদি আরবের পক্ষে ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া সম্ভব হচ্ছে না। এদিকে দুই হাজার বিশ সালে এসে সৌদি আরব তাদের দীর্ঘমিত্র পাকিস্তানের সাথে সম্পর্ক ছেদ করেছে। পাকিস্তান সৌদি আরবের থেকে দূরে সরে চীনের ঘনিষ্ঠ হয়েছে। চীনের কাছে ঋণ নিয়ে সৌদি আরবের ঋণ শোধ করেছে পাকিস্তান। এখানেই শেষ নয়, পাকিস্তানকে কেন্দ্র করে তুরস্ক, ইরান এবং চীনের নতুন অর্থনৈতিক জোট তৈরি হচ্ছে, যা সামরিক অঙ্গনেও গড়াবে। তবে দুই হাজার বিশ সালের সবথেকে উল্লেখযোগ্য ঘটনাটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পতন এবং জো বাইডেনের জয়লাভ। ট্রাম্প ক্ষমতা হারানোর চোখে অন্ধকার দেখছে ভারত এবং সৌদি আরবের মতো দেশগুলো। বিপরীতে ইরান এবং ইয়েমেনের জন্য নতুন ভবিষ্যৎ অপেক্ষা করছে। প্রিয় দর্শক, এই অবস্থায় দুই হাজার একুশ সালে কোন কোন দেশের জন্য কি কি ভবিষ্যৎ অপেক্ষা করছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। দুই হাজার বিশ সাল ইস্যুতে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে ভিডিওগুলি দেখুন। এছাড়াও এরকম আরও বিশ্লেষণ পড়তে আমাদের website tech Duniya B D dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।